আজকে কলেজে আমরা মূলত গিয়েছিলাম আমাদের কর্মসূচি নিয়ে একটা, আমরা নবীনবরণ প্রোগ্রাম আয়োজন করব কলেজে। রাজশাহী college, new degree college, Carmichael college, যতগুলো কলেজ আছে সব কলেজগুলোতে নবীনবরণ প্রোগ্রাম হচ্ছে। ওটার জন্য আমরা প্রিন্সিপালের কাছে অনুমতি নেওয়ার জন্য কলেজে আমরা গিয়েছিলাম, কলেজে অবস্থান করি ছাত্র শিবিরের পক্ষ থেকে।
রাজশাহীর সিটি কলেজে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে উত্তেজনা ও হাতাহাতির ঘটনা ঘটেছে। এই ঘটনায় উভয় পক্ষের চারজন আহত হওয়ার অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার বেলা 11:30টার দিকে রাজশাহী সরকারি সিটি কলেজে দুই ছাত্র সংগঠনের মধ্যে এই বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে পরিস্থিতি উত্তেজনাকর রূপ ধারণ করলে ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা পাল্টাপাল্টি অবস্থান নিয়ে কলেজ প্রাঙ্গণে স্লোগান দিতে থাকে। ছাত্রদল বহিরাগতদের নিয়ে এসে স্লোগান দিতে থাকে। তাদের স্লোগানগুলোর মধ্যে ছিল, স্বৈরাচার রাজাকার নিপাত যাক, নিপাত যাক, Shibir হলে অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, রাজাকারের ঠিকানা এই বাংলায় হবে না, সিটি কলেজে হবে না, এই বাংলায় হবে না। অপরদিকে ছাত্র Shibir স্লোগান দেয়, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ছাত্র শিবিরের বক্তব্য অনুযায়ী এই সমস্যার মূল উদ্দেশ্য হল ছাত্রদল সিটি কলেজে তাদের কোনো কাজ করতে দেবে না। Shibir নিজেদেরকেও একটি সংগঠন হিসেবে উল্লেখ করে এবং সিটি কলেজে কাজ করার অধিকার রাখে বলে দাবি করে। শিবিরের দাবি, ঘটনার আগের দিন তাদের আন্তঃকলেজ ফুটবল প্রতিযোগিতা ছিল। তাদের এক ভাই নাম লেখাতে এলে ছাত্রদল ফর্ম পূরণে বাধা দেয় এবং তাকে ঘাড় ধাক্কা দিয়ে মারামারি করে বের করে দেয়। এর আগের দিন তারা প্রিন্সিপাল স্যারকে ফুল দিতে গিয়েছিল। এটি নিয়ে ছাত্রদল তাদের সাথে কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল এবং একজন ছেলে পিছন দিক থেকে খুব জোরে তাদের হাত ধরে টেনেছিল। আহত হওয়ার পরে তারা কি করা যায় তা নিয়ে একটি মিটিং করে। আজকে Shibir মূলত তাদের কর্মসূচি নিয়ে কলেজে গিয়েছিল। তারা নবীনবরণ প্রোগ্রাম আয়োজন করার জন্য প্রিন্সিপালের কাছে অনুমতি নিতে গিয়েছিল। তারা জানায় যে রাজশাহী college, new degree college, Carmichael college সহ আরও যত কলেজ আছে সবগুলোতে নবীনবরণ প্রোগ্রাম হচ্ছে। Shibir জানায়, তারা কলেজে অবস্থান করলে ছাত্রদল সেখানে বাধা প্রদান করার চেষ্টা করে এবং বহিরাগত নিয়ে আসে। এই নিয়ে একটি ঝামেলা সৃষ্টি হয়। ছাত্রদল তাদের উপর প্রথমে অ্যাটাক করে। হামলায় তাদের কয়েকজন আহত হয় এবং তাদের মাথায় কিল ও ঘুষি মারা হয়। তাদের চোখের নিচে দাগ পড়েছে। Shibir আরও দাবি করে যে তারা ওই কলেজেরই স্টুডেন্ট, কিন্তু ছাত্রদল তাদের বহিরাগত বলে কলেজে ঢুকতে দেয়নি। কলেজে ঝামেলা শুরু হওয়ার পর পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বর্তমানে কলেজ এলাকায় অতিরিক্ত ফোর্স মোতায়েন করেছে পুলিশ। উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কায় ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে।